আসসালামু আলাইকুম। আপনি আগে কোন দল করতেন, এখন কোন দল করেন?
আমি বিএনপি করতাম, এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি আমার জামাত ইসলামের দল করব।
আচ্ছা, আগে বিএনপি করতেন, এখন কেন জামাতে যোগ দিলেন?
এখন যোগ দিছি এই কিছুদিনের ভিতরে বাংলাদেশে আনাচে কানাচে অল্লিতে গল্লিতে রাইতে আপনি একটার পর আটটারবেন না, সোজা হিসাব। আপনার লগে যা থাকবো সব লইয়া যাব।
আচ্ছা, জামাতে কি কোনো চাঁদাবাজ মানুষ নাই?
নাই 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 নাই, কোনো চাঁদাবাজ নাই।
জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন?
জামাতের ভালো, আমার কাছে সব দিকে ভালো।
আর বিএনপির কোন দিকটা খারাপ লেগেছে?
বিএনপির বিএনপি যে জায়গা জায়গায় ছিনতাই রাহাজানি, ওই দোকানে যায় কয় পাঁচ হাজার দিবি, আমার ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার টাকা দিতে হইব। আমি করি বিএনপি, আমার ভাই বড় ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার দিতে হইব।
এই কারণে জামাত করতেছেন।
হ্যাঁ, এই কারণে আমি সরিয়ে আয়া পড়ছি।
নামাজ নামাজ কি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতেছেন?
না, নামাজ আমি এখনো পড়া ধরি নাই, তবে মাঝে মাঝে পড়তাম, তবে ইনশাল্লাহ এখন আল্লাহ বাঁচা রাখে। হ্যাঁ, অপরূপ জামাত আল্লাহ আল্লাহ রাস্তা থাকুক।
আসসালামু আলাইকুম। আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আমি বর্তমান জামাত ইসলামের সাপোর্ট করি, জামাত ইসলামের পক্ষ থেকে আসছিও।
বর্তমানে জামাত ইসলাম সাপোর্ট করেন, আগে কোন দল করতেন?
বিএনপি করতাম,
তাহলে বিএনপি রেখে জামাত ইসলামে কেন আসলেন?
আসলাম, আমার ভালো লাগছে জামাত। আর তাছাড়া আমি অন্তরে এই যে বিএনপির লোক আয়া হইতে যা করতেছে, যেসব দৃশ্যগুলো দেখতাছি, তাতে দেখা যায় আওয়ামী লীগের থেকে এরাও কোনো দিক দিয়ে কম না। তার থেকে বরং আমরা এই কারণেই যে সব দিয়া জামাত ইসলামের শতগুণে ভালো, বাস। জি।
আচ্ছা, আপনি কোন দল করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগে কোন দল করতেন?
ছাত্র শিবির থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামের মধ্যে কি কোনো দুর্নীতিবাজ মানুষ নাই?
এখনো পর্যন্ত পাইনি।
কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। কি আপনার বিগত সরকারের সময়ে বিএনপি এবং চার দলীয় জোটের সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা দপ্তর দপ্তরের দাপ্তরিক দায়িত্ব পালন করছে। আপনি দেখান তো এক টাকার দুর্নীতি বাংলার জমিনে হয়েছে কিনা, আপনি দেখান।
আচ্ছা, আপনি দুইজন মন্ত্রীর কথা বলতেছেন দুর্নীতি পাওয়া যায় নাই, তাহলে আপনাদের তো এমপি ছিল পঞ্চাশের উপরে, তাহলে তারা কি দুর্নীতিবাজ ছিল?
কখনো না, প্রশ্নই আসে না।
তাহলে তাদের কথা কেন বলেন না?
ওদের কথা তো আছেই, ওরা তো আরো পরে, ওরা তো আরো পরে।
খালি দুইজন মন্ত্রী নিয়ে কেন পড়ে আছেন? আপনারা বললে তো বলবেন সব।
আপনি আমাকে সেটা বলারই সুযোগ দেন না, আমি টোটাল সাংগঠনিক ভাবে বলছি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনে এমন কোনো ই নাই, চিন্তা চেতনা এই কারো মাঝে নাই।
আপনি কোন দল করতেন?
আমরা আমাদের বাপ চাচারা সবাই আগে বিএনপি ছিল, আমরা বিএনপি থেকে ইয়ে করতাম। পরবর্তীতে আমরা দেখি জামাত ইসলামের লগে মিশলাম, ছাত্র শিবিরের লগে মিশলাম, দেখলাম তাদের আদর্শ অন্যরকম আদর্শ, তাদের ভিতরে কোনো বিভেদ নাই। একটা কোনো সমস্যায় পড়লে একজনের সমস্যা একজনের ঝাঁপাইয়া পড়ে, নিজের যান পর্যন্ত দিতে দ্বিধাই করে না। এজন্য জামাত ইসলামী ছাত্র শিবির এই দলটা বাংলাদেশের মধ্যে আমার মতে আদর্শ সংগঠন, এবং কি জামাত ইসলামের মতো সংগঠন বাংলাদেশে আর আছে কিনা আমার মনে হয় না।